নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কোনো কিছু রান্না না করতে ইচ্ছা করলে এক পদে কীভাবে চালিয়ে দেবে। তো এই রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে বেগুন কেটে নিয়েছি দুটো মতো, নিয়েছি রসুন আর নিয়েছি কাঁচা লঙ্কা, মানে মোটামুটি দু চারটে কাঁচা লঙ্কা আমি নিয়েছি। আর রসুন নিয়েছি বেশ 5-6টা কোয়া মতো, আর এদিকে নিয়েছি দুটো টমেটো, আর সেগুলো ভালো করে কেটে নিয়েছে। আর এদিকে একটা কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি গরম হতে দেব। আর যখন আপনার মনে হবে যে সত্যি কিছু বানাতে ইচ্ছে করছে না, তখন এই রান্নাটা একবার করিয়ে দেখবেন, রুটি দিয়ে কিন্তু বেস্ট লাগে খেতে। তো এখানে সর্ষের তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার এক এক করে আমি আমার ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে আমি টমেটোটাও কেটে নিয়েছি এভাবে, খুব বেশি ছোটো করার দরকার নেই, জাস্ট এটা এরকমভাবে কেটে নিলেই হবে। আর এবার আমি প্রথমেই দিয়ে দেবো এখানে বেগুন, কাঁচা লঙ্কা, রসুনগুলো। আর এরপরে দিয়ে দিলাম টমেটোটা। এবার এগুলো ভালো করে আমি ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। এই পদটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে একবার শেয়ার করি। তো এই যে এইভাবে ভেজে নেব এগুলো, খুবই টেস্টি হয় কিন্তু খেতে। আমি একটু অল্প করেই বানাচ্ছি, কারণ যেহেতু রাতে আরও তরকারি রয়েছে। তবুও কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, এটা এরকম সময় বানানো যেতে পারে যখন হয়তো বাড়িতে কোনো তরকারি হয়নি, অথবা মনে হচ্ছে যে না আজকে আর কিছু করব না, রুটি দিয়ে হয়তো একটা পদ চাই এমন যেটা একটু চটপটা হবে খেতে, তো সেক্ষেত্রে এই তরকারিটা কিন্তু তোমরা করে নিতে পারো। আর এই পর্যায়ে অনেকটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব নুন পরিমাণ মতো, আর এর মধ্যে আবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো নুন হলুদ দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দিই ভালো করে, মানে লো ফ্লেমে এটাকে ভাজবো। তো আবার আমি ঢাকা খুলে একবার চেক করে নিচ্ছি, দেখো অনেকটাই কিন্তু এটা হয়ে এসেছে, মানে বেগুন আর টমেটোটা নরম হয়ে এসেছে অনেকটাই। একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর এটা যখন পুরোপুরি ভাজা হয়ে গেল তখন একটা স্ম্যাশার দিয়ে আমি ভালো করে এটা স্ম্যাশ করে নিচ্ছি। তো এটা আপনারা আরেকটা কাজও করতে পারেন, এটা হয়তো ভালো করে ভাজা হয়ে গেলে এটার একটা একটা করে পিলটা বার করে নিলেই হবে। তো এখানে আমি স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশার দিয়ে ভালো করে এটা স্ম্যাশ করে নেওয়ার পরে আমি একটা একটা করে যে মানে লঙ্কার পিলগুলো রয়েছে সেগুলো আমি তুলে দেব, মানে বাকিটা দরকার নেই, শুধুমাত্র লঙ্কার পিলটাই তুলে দিতে হবে। তাই আমি এক এক করে এই লঙ্কার পিলগুলো কিন্তু এভাবে তুলে দেব। এই যে এইভাবে করে লঙ্কার পিলগুলো তুলে দেব। ট্রাস্ট মি, এটা এত খেতে ভালো হয়, এত টেস্টি হয় যে রুটি দিয়ে, পরোটা দিয়ে, ভাত দিয়ে এটা দারুণ লাগে, একটা দুর্দান্ত পদ এটা। আপনারা একবার করেই দেখুন। আর যখন এটা হয়ে গেল তখন আমি এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব বেশি দেব না, অল্প একটু দেব। তো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটুখানি ধনে গুঁড়ো। আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে একটু কষে নেব মশলাটার সাথে। হলুদ গুঁড়োটা আমি আগে দিইনি, আগে আপনাদের বলেছিলাম হলুদ গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো, তো ওটা আমি পরে হলুদটা একটু কম মানে আগে দিয়েছিলাম সামান্য পরিমাণ, তো ওটা আমার মনে হলো যে আরেকটু দিতে হবে, তাই জন্য আরেকটু দিলাম, একদমই সামান্য দিয়েছিলাম। তো এরপরে একটু একটু করে আমি জল দেবো আর এটা কষতে থাকবো, একটু একটু সামান্য সামান্য করে জল দিতে হবে একদম, কারণ টমেটোটাও অনেকটা জল ছাড়বে, তো এটা কিন্তু মাখা মাখাই হবে একদম। তো আমি একটু একটু করে জল দেওয়ার পর এটা ভালো করে কষে নিচ্ছি। এইভাবে কষতে থাকতে হবে।
আর তারপরে আমি হালকা জল দেওয়ার পরে আবারও এটা একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে এটা জাস্ট একটু সেদ্ধ হতে দেবো একদম লো ফ্লেমে। তো এরপরে দেখো আমি ঢাকা সরিয়ে ফেলেছি, এটা কিন্তু হয়ে গেছে একদম সুন্দর। দেখো কি সুন্দর একদম মিহি, মানে একদম পেস্ট মতো হয়ে গেছে এটা। আর সত্যি এটা এত ভালো লাগে খেতে, আর এর মধ্যে মশলার গন্ধটাও চলে গিয়েছে এতক্ষণে। তো এই ডিশটা আজকে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আর এই দেখো একটা অনুষ্ঠান বাড়ি ছিল বলেই আমি নেল পালিশ পরেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে বলো? আমি তো নেল আর্ট সেরকম করি না বাড়িতে, তবে জাস্ট একটু সময় পেয়ে, মানে আদি ঘুমোচ্ছিল সেই সময়টাকে কাজে লাগিয়ে আমি একটুখানি ডাবল কালার নিয়ে এই নেল পেন্টটা করেছি। তো I think মোটামুটি লাগছে, খুব একটা আহামরি লাগছে না। তো হ্যাঁ, আরেকটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করার আছে। তো এই যে দেখো এই শাড়িটা আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে নিয়েছি। তো ও এখনই আমাকে শাড়িটা দিয়ে গেল, রেপ্লিকা সিল্ক। তো এটা সত্যিই দারুণ দারুণ দারুণ, খুবই সুন্দর এসেছে শাড়িটা, খুবই পছন্দ হয়েছে, ভালো হয়েছে, কাজটাও ভীষণ সুন্দর। তোমাদেরকে আমি জাস্ট খুলে দেখাচ্ছি শাড়িটা কেমন, দেখো খুবই ভালো হয়েছে শাড়িটা। আর খুবই লাইট ওয়েট, মানে ক্যারি করতেও খুব সুবিধা হবে। আর গিফটের জন্য খুব সুন্দর, হয়তো কাউকে নর্মালি কোনো ওকেশনে তুমি গিফট করতে চাইছো, সেই জন্য এটা খুব সুন্দর হবে। আর আমাদের বাড়িতে সেদিন হয়েছিল হান্ডি চিকেন, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো হান্ডি চিকেন, হান্ডি চিকেনের রেসিপি আজকে আমাদের হোম ডেলিভারি, মানে আমাদের ছোট্ট রান্নাঘরে অর্ডার ছিল, সেই জন্য হান্ডি চিকেন হচ্ছে। তো এই যে অলমোস্ট রেডি, আর এবারে হবে হান্ডি চিকেনের প্যাকিং। তো দেখো সত্যি খুবই টেস্টি হয় কিন্তু খেতে এই হান্ডি চিকেনটা। এদিকে হান্ডি চিকেন কমপ্লিট রেডি ডেলিভারি যাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে অন্য আরেক দিন। তো ততদিন তোমরা ভালো থেকো, আর আমার ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে চলি, ধন্যবাদ।